সিগারেট বন্ধু তুমি হলে আমার, চাঁদ দেয় আলো তুমি আমার জীবন জ্বালো, আঁধার যাক কেটে নেমে আসুক আলো, সিগারেটই আমি ভালো। হারাইলাম জীবনে অনেক কিছু, হারানোর নাই আর, নিকোটিনের ধোঁয়ায় দিন আমার কেটে যায়। মেয়ে এক মায়া নিকোটিনের ছায়া, ছায়া লাগে না কাজে, তুমি আমার কাছে বাজে। ঠকছি একবার ঠকবো না বারবার, বিশ্বাস করব না আর তোমায়, সিগারেট আমার চাই। ছাড়তে পারবো না আমি, নিকোটিনের হলাম সঙ্গী। দিন শেষে কষ্ট তো ভোলাই, আমায়ও তো সামলাই, তুমি আমার স্মৃতি যা ভুলতে পারি না আমি। যত মনে পড়ে তোমার কথা, তত সিগারেট আমার প্রয়োজন পড়ে, কারণ সামলাই তো তখন সে, কোনো মায়াবতী তো না। তার জন্যই তো বলি, মেয়ে তুমি সস্তা, সিগারেট হলো দামি, তার কাছে হেরে যায় ছলনাময়ী নারী। বাস্তবতা আমি জানি, আমি হেরে গেলে কি হবে, সিগারেট হারতে দেবে না আমাকে। হব আমি বড়, প্রয়োজন পড়বে না কারো, একাই হব একশো ছলনাময়ীর জন্য।